আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা আছি এখন শীত শীতলক্ষ্যা নদীর পাড়, সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ সাইলোতে। শীতলক্ষ্যা নদী থেকে এখন আনলোডিং হচ্ছে গম, সরকারি গম। দেখেন এই হলো জাহাজ থেকে উঠতেছে। অবশ্য আমরা ভিতরটা দেখাইতে পারতেছি না, ভিতরে যাইতে পারতেছি না, এই জন্য এই যে জাহাজ থেকে উঠতেছে এই কনভেয়ারের মাধ্যমে, ভিতরে কনভেয়ার আছে, এই কনভেয়ারের মাধ্যমে সাইলোতে যায়। এই হলো কনভেয়ার, এই কনভেয়ারের মাধ্যমে আস্তে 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 ওই সাইলোতে চলে যায়, এই সাইলোতে চলে যায়, ওই যে ভিতরে সাইলোতে চলে যায়। পরে প্রতি গোডাউন গোডাউন আছে ধাপে ধাপে, ওখানে একটা একটা করে সব জায়গায় চলে যায়। এই দুইটা পার্ট, একটা পার্ট এখানে নয়টা করে একটাতে রুম আছে, প্রতিগুলিতে ঢুকে যায়। এগুলো সরকারি গম, এখানে গুদামজাত করা হয়, সাইলো বলা হয় আর কি, এটাকে আপনারা সবাই জানেন। এটা হলো সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীর পাড়ে। আমরা এখন এখানেই আছি। আমরা চেষ্টা করব ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর জন্য যতটুকু সম্ভব হয়। আপনারা আমাদের পাশেই থাকেন। এলো শীতলক্ষ্যা নদী, জাহাজ যাচ্ছে আসছে, পাথরের জাহাজ, বালির ট্রলার। বড় মজার ব্যাপার কি জানেন এখন? বড় মজার ব্যাপার হলো এখন শীতলক্ষ্যা নদীটার পানি শুকিয়ে যাওয়াতে নদীর পাড়ে এভাবে চর আসছে। এই চরে মানুষ বিভিন্ন ফসলাদি করতেছে, শাকসবজি লাগাচ্ছে, শাকসবজি লাগাচ্ছে, এগুলো তারা নিজেরাও খায়, আত্মীয় স্বজনকে দেয় এবং কিছু বিক্রিও করে। এলাকার কিছু মানুষ আছে গরিব মানুষ, তারা এগুলি চাষাবাদ করে আর যখন পানি থাকে না, আর যখন পানি আসে তখন তো এগুলি সব ভরপুর হয়ে যায়। এই আছি আমরা সাইলোতে।
আপনারা দেখতেছেন নদীর পাড় একটা ছোট্ট ব্রিজ করছে উপরে, নদীর পাশ ঘেঁষে। এটার সাইডই আছে এই যে এরকম আপনার শাকসবজি করে, সাইলোর পাশেই শাকসবজি করে। যারা নিজেরা দেখতেছেন দেখতে এই যে একটা ছোট্ট ছোট্ট নদীর পাড় ঘেঁষে একটা ব্রিজ করছে ল্যান্ড। এই ব্রিজে অনেক সাইকেল চলাচল করে। একদম এটা কাঁচের ব্রিজ থেকে শুরু করে এখানে সাইলোঘাট পর্যন্ত হাঁটা চলার জন্য মানুষের বিনোদনের জন্য এখানে এটা করছে। মানুষের অনেকে এসে এখানে বসে, এখানে আনন্দ উপভোগ করে। জাহাজ যাচ্ছে ঠিক নদীর অপোজিট সাইডেই। এটা হলো ভাসমান বিদ্যুৎ কেন্দ্র, এটা হলো ভাসমান বিদ্যুৎ কেন্দ্র। আমরা সাইডের শেষ অংশ আসছে। বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। সৌন্দর্য জানাবেন সবাই। এই সাইকেলটা আবার উঠাইতেছি। তারপর সামনে গাছ অনেক বড় বড়, পুরোটা আসছে না। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।